আমার স্বামীকে আমি আগের মতোই ভালোবাসি, তার প্রতি বিন্দুমাত্র ভালোবাসাও আমার কমেনি। হঠাৎ একই বলছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন ঢালিউড কুইন শবনম বুবলী। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে উপস্থাপিকা শাকিব প্রসঙ্গে জানতে চাইলে চিত্রনায়িকা শবনম বুবলী বলেন, আমার স্বামী শাকিব খানকে আমি আগের মতোই ভালোবাসি, তার প্রতি আমার এক বিন্দু পরিমাণও ভালোবাসা কমেনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে রিভেঞ্জ সিনেমার পরিচালক ইকবাল হোসেন চিত্রনায়িকা শবনম বুবলির প্রতি অভিযোগ দিয়ে বলেন যে, স্বামী শাকিব খানের তুফান সিনেমা মুক্তি পাওয়ার কারণে আমার রিভেঞ্জ সিনেমার প্রচারণা করেনি চিত্রনায়িকা শবনম বুবলী। এভাবে স্বামী শাকিব খানের প্রতি অপমানজনক তীর নিক্ষেপ করলে পরিচালক ইকবালের প্রতি বুবলি ইঙ্গিত করে বলেন, আমার স্বামীকে নিয়ে কেউ অপমানজনক কথা বললে আমি তাকে এড়িয়ে চলব। চিত্রনায়িকা শবনম বুবলির এমন কথায় মন্তব্য রয়েছে যে, স্বামীর প্রতি এখনও তার বিন্দু পরিমাণ ভালোবাসা কমেনি, বরং স্বামীর প্রতি তার আগের মতোই ভালোবাসা রয়েছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।